আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি জাস্ট আপনারাই দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস। আর এই ড্রেসটা আবার রিস্টক করা হয়েছে, তাই না?
জি।
এই ড্রেসটা রিস্টক করা হয়েছে, সাথে নতুন এই ডিজাইনটা আসছে। ভাই নতুনটা দিয়ে স্টার্ট করেন, এই কালারটা দেখেন আগে। হ্যাঁ, সো এটার তিনটা কালার, তিনটাই খুবই লাইট এন্ড সোভার। আজকে দুইটা ডিজাইনই খুবই সোভার কালার, বাট পরে যেটা দেখাবো ওইটা সোভার কালারে একটু গর্জিয়াস ফ্লোরাল প্রিন্ট করা, ঠিক আছে? আর এই ড্রেসটা হচ্ছে তিনটাই সোভার কালার। এই জায়গাটা একটু ধরেন, আমরা একটা ডিটেলসে দেখাই। দেখেন এগুলো পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়। এটার প্রিন্টটা একটু সোভার রাখা হয়েছে, কারণ আপুর ইদানিং রিকোয়েস্ট করছিলেন যে সোভারের কালারের মধ্যে দেখাতে। সেটা খুব সুন্দর করে কাজ করা। একটু ব্যাক সাইড দেখাবেন, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকছে। এটার সাথে আপনাদের কাছে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না, ঠিক আছে? আর ওড়নাতে পুরোটা এরকম প্রিন্ট থাকবে। ড্রেসটার মধ্যে তিনটা কালার হয়, আমরা তিনটা কালারই দেখাই। এটা একটা কালার আছে, অলিভ কালারটা দেখাবো। এই অলিভ যে শেডটা আছে ভিউয়ার্স, এত ভালো লাগে আমার এই শেডটা, জাস্ট দেখেন। এই যে পুরো ড্রেসটা কিন্তু এরকম সেম টু সেম ডিজাইন করা। এটার সাথেও আপনারা কিন্তু সেম সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর 100% কটন কাপড়, তাই না? আর এই ড্রেসগুলো মার্কেট প্রাইস কিন্তু মিনিমাম 1300 থেকে 1400 টাকা। বাট ইউসুফ ফ্যাশন স্টাইলে আপনারা কত পেতে পাচ্ছেন জানেন? মাত্র 750 টাকা। ভিউয়ার্স, একটা সুতি ড্রেস যদি এরকম ভালো কাপড় দিয়ে নিতে যান, যেমন এগুলো কিন্তু কালার গ্যারান্টি, রং কষ ওঠার কোনো চান্স নাই। আপনার যদি এরকম একটা সুতি ভালো ড্রেস যে কোনো মার্কেটে যান বা যে কোনো জায়গায় কিনতে যান, হ্যাঁ মানে 700-800 টাকা শুধু কাপড়ের জন্যই নিবে। কারণ দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া, সেখানে ড্রেসটা আবার কাজ করা আছে। এটা কি হাজারের নিচে কোথাও পাবেন বলেন? বাট ইউসুফ ফ্যাশন স্টাইল দিচ্ছে মাত্র 750 টাকায়। যদি কারো কনফিউশন থাকে আমি কিন্তু লাস্টে অ্যাড্রেস বলে দিব। কনফিউশন নিয়ে শপিং না করে আপনারা শপে চলে আসবেন। শপে এসে যখন প্রোডাক্ট দেখবেন সামনে থেকে, আমার মনে হয় তখন আপনারা খুশি খুশি 750 টাকা দিয়ে নিয়ে যাবেন। কারণ ভাইদের ড্রেসের কোয়ালিটি আমার পার্সোনালি খুবই ভালো লাগে, আমি তাদের ড্রেসের রেগুলার ইউজার, ঠিক আছে? এই জন্য তাদের রিভিউ করার সময় কিন্তু আমি একদম ফুল কনফিডেন্সের সাথে বলতে পারি যে কোয়ালিটির সাথে সাথে আপনারা প্রাইস এখানে অনেক রিজনেবল পেয়ে থাকেন। ভাই এটার প্রাইস সেম 750।
জি, 750।
আচ্ছা, এরপরে হিট কালেকশনটা দেখিয়ে দিই, মাত্র 750। এটা তো এমনিতেই সুপার হিট কালেকশন, চারটা কালারের সাথে আছে। ড্রেসটা এত বেশি সুন্দর আর আপুর এত বেশি পছন্দ করছেন, সো এটা কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না। আবার চলে আসছে। আর এটা কাপড়ের ব্যাপারটা একটু বলি, এটা কিন্তু অর্গেন্ডি কটন কাপড়, তাই না?
জি।
অর্গেন্ডি কটন কাপড়ের উপরে এরকম কালারটা হচ্ছে বেস ক্রিম কালার, তার উপরে ফ্লোরাল প্রিন্টটা থাকবে বেগুনি। আর এটা দেখেন দামানের পোর্শন এরকম সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসে। এই অর্গেন্ডি কটন কাপড়টা কিন্তু একটু হার্ড হয়, একবার ওয়াশ করার পরে কাপড়টা একদম সফট হয়ে যায়, ঠিক আছে? আর একটু শ্রিঙ্ক করতে পারে, এই জন্য বানানোর আগে ব্যাক সাইড দেখান ভাইয়া, আর বানানোর আগে আপনারা একবার ওয়াশ করে নেবেন, ঠিক আছে? তাহলে কাপড়টা একদম বসে যাবে।
আপনারা খুব সুন্দর করে ডিজাইন করে তখন বানিয়ে নিতে পারেন। সো আর এটা তো বললামই যে ওয়াশ করার পরে কিন্তু একদম সফট হয়ে যাবে। এটা সালোয়ারটা কটন কাপড়ের মধ্যেই থাকছে। আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই ড্রেসের সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ লাগে আমার কাছে ড্রেসের ওড়নাটা। এত সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন কি সুন্দর লাগছে। এই ড্রেস কি কোনোভাবে মিস করা যায় বলেন? এটা তারপরে মিস করতে চাইবেন না, দ্রুত নিয়ে নেবেন। ভাই এটার কালার দেখান, এটা ক্রিম কালারে বেগুনি কালার। ওয়াও, এটা কিলার কালার, ঠিক আছে? ক্রিম কালারে ম্যাজেন্ডা কম্বিনেশন, দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করে এরকম একটা কালার। জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, জাস্ট দেখেন এত সুন্দর। একটু ধরেন ভাই বডিটা, আমি একটু প্রিন্ট আপনাদেরকে দেখাই, জাস্ট আপনারাই বলেন এটা দেখলে কি না নিয়ে থাকা যায়? এত সুন্দর ড্রেসটা। সালোয়ার না দেখিয়ে দিব, দাম মাত্র ৭৫০ টাকা। সালোয়ার এক কালারের মধ্যে কন্ট্রাস্টে, আর এটার ওড়না দেখলে তো আরো বেশি ভালো লাগে ভিউয়ার্স। আমি প্রত্যেক এই ড্রেসের ওড়নাটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। দেখেন ওড়নার প্রিন্টটা কি সুন্দর, ফ্লাওয়ারগুলো অনেক বড় বড় ওড়নাতে সেট করা আছে। প্রাইস একই থাকবে। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর কালার, বেস কালার কিন্তু এই ড্রেসটার মানে ক্রিম কালার, হ্যাঁ, তার উপরে হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ। আর প্রত্যেকটা ড্রেস ওভারঅল ড্রেস এরকম সুন্দর করে বুটিক্সের কাজ আছে এবং দামানের পোর্শনে বুটিক্সের কাজটা একটু হেভি ভাবে করা। এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টের মধ্যে আছে। আর দামটা একই থাকছে মাত্র ৭৫০ টাকা, যেটা একদম পাইকারি দাম।
৭৫০।
আবারও বলছি, এটা অর্গেন্ডি কটন কাপড়, আগেরটা পিওর কটন ছিল। অর্গেন্ডি কটনটা কিন্তু একবার ওয়াশ করে নেবেন, ওয়াশ করলে একদম সফট হয়ে যায়, ঠিক আছে? এটা লাস্ট কালার যেটা রয়েছে এটা ক্রিম কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে এই ড্রেসটার লাস্ট কালার কম্বিনেশন, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? এই ড্রেসের চারটা কালারই হিট, সো কোনোভাবেই মিস করবেন না। দাম পড়ছে মাত্র ৭৫০ টাকা।
৭৫০।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার এরকম প্রিন্ট করা থাকবে। দামটা একই থাকবে মাত্র ৭৫০ টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।